রেমাল ঘূর্ণিঝড়ে মানুষকে সচেতন করতে পথে নামল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ব্যান্ডেল মগরা বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে রেমাল ঘূর্ণিঝড় থেকে সতর্ক থাকার জন্য সাহাগঞ্জ গঙ্গার তীরবর্তী অঞ্চলে মানুষের মধ্যে প্রচার করলেন। এই অঞ্চলের একটা বড় অংশের মানুষই গঙ্গার তীরবর্তী অংশে কৃষিকাজ ও মাছ ধরার সঙ্গে যুক্ত। ফলে ঝড়ের একটা বড় প্রভাব তাদের মধ্যে পড়ার আশঙ্কা রয়েছে। এলাকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে পাঠিয়ে দেওয়া হয়। News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।